তুমি কি জানো তোমার মগজের ক্ষমতা এতই অবিশ্বাস্য যে বিজ্ঞানীরাও এখনও সব রহস্য উদ্ঘাটন করতে পারেনি? আজ জেনে নাও মগজ সম্পর্কে দশটি অবাক করা তথ্য। তোমার মগজ প্রায় দুইশ ওয়াট পর্যন্ত বিদ্যুৎ তৈরি করতে পারে, যা দিয়ে একটি ছোট বাল্ব জ্বালানো সম্ভব। ভাবো তো, তোমার মাথার ভেতরে এক ধরনের পাওয়ার প্ল্যান্ট সবসময় কাজ করছে। তুমি মাথায় আঘাত পেলে ব্যথা অনুভব করো, কিন্তু আসলে সেই ব্যথা আসে স্নায়ু ও স্কাল্প থেকে। মগজ নিজে ব্যথা অনুভব করার ক্ষমতা রাখে না, তাই অপারেশনের সময় মগজে কেটে ছেটেও ব্যথা লাগে না। তোমার মগজে প্রায় পঁচাত্তর পার্সেন্ট পানি দিয়ে তৈরি, তাই শরীরে পানি কমে গেলে মগজের কার্যক্ষমতা কমে যেতে পারে, যেমন মনোযোগে ঘাটতি বা মাথা ঘোরা। গড়ে প্রতিদিন একজন মানুষের মাথায় ষাট হাজারের বেশি চিন্তা আসে। আশ্চর্যের বিষয়, এর পঁচানব্বই পার্সেন্ট চিন্তাই আগের দিনের রিপিট, মানে আমরা প্রতিদিন প্রায় একই বিষয় নিয়ে ভাবি। কি অদ্ভুত, তাই না? গড়পড়তা মানুষের মগজের ওজন প্রায় ওয়ান পয়েন্ট ফোর কেজি, কিন্তু এই ছোট অংশ শরীরের মোট এনার্জির প্রায় বিশ পার্সেন্ট ব্যবহার করে। অর্থাৎ মগজ হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে হাই মেইনটেন্যান্স অর্গান। মগজের নিউরনগুলো প্রতি সেকেন্ডে একশো বিশ মিটার গতিতে সিগন্যাল পাঠায়। মানে তুমি হাত পুড়ে গেলে প্রায় সাথে সাথেই হাত সরিয়ে ফেলো। কোনো প্রকার ব্যথা পেলে তুমি সাথে সাথেই টের পেয়ে যাও। এটাই সেই গতির প্রমাণ। ঘুমের সময় মগজ দিনের সব অভিজ্ঞতা সাজায় এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো লং টার্ম মেমোরিতে পাঠায়। তাই পরীক্ষার আগে রাত জেগে পড়া নয়, বরং ভালো ঘুম স্মৃতিশক্তির জন্য বেশি কার্যকর। অনেকদিন ধরে ভাবা হতো বড় হওয়ার পর নিউরন তৈরি হয় না, কিন্তু নতুন গবেষণায় দেখা গেছে প্রাপ্তবয়স্ক মানুষেরও নিউরন তৈরি হয়, বিশেষ করে যখন তারা নতুন কিছু শেখে বা ব্যায়াম করে। অক্সিজেন ছাড়া মগজ অকার্যকর। মগজ শরীরের মোট অক্সিজেনের প্রায় বিশ পার্সেন্ট ব্যবহার করে। এজন্যই অক্সিজেন কমে গেলে মাথা ঘোরা বা অস্পষ্ট চিন্তা হয়, আরও বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেয়। তুমি যখন নতুন কিছু শিখো, মগজ তার নিউরাল কানেকশন বদলে ফেলে। এই ক্ষমতাকে বলে নিউরোপ্লাস্টিসিটি, যেটা আমাদের শেখা এবং মানিয়ে নেওয়ার ক্ষমতা দেয়। মগজ সম্পর্কে কোনো তথ্য তোমাকে সবচেয়ে অবাক করল? কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো Mogoj khor, যেখানে কৌতূহল মেটানো হয় মজার উপায়।